বিদ্যুৎ দপ্তর থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে Power Grid Corporation of India Limited থেকে। 19/4/2024 তারিখে এই নোটিশটি প্রকাশিত হয়েছে। নোটিশ অনুসারে এখানে বলা হচ্ছে engagement of experience company secretarial professional on contract বেসিসে, অন ফিক্সড টিউনার বেসিসে এটা কিন্তু নেওয়া হচ্ছে। এবার আমরা এর ডিটেলস বিষয়গুলো আমরা জেনে নেব, কীভাবে আপনারা আবেদন করবেন, কী কী আপনাদের এলিজিবিলিটি কন্ডিশন এখানে মেনশন করা হয়েছে। এখানে প্রথমে আমরা দেখে নেব ডিটেলস অফ রিকোয়ারমেন্ট। প্রথমে আসবো post ID 383, designation company secretary professional on contract basis এটা নেওয়া হচ্ছে। টোটাল ভ্যাকান্সি আছে 12টি শূন্যপদ, জেনারেল 4টে, ওবিসি 3টে, এসসি আছে 2টো, এসটি আছে একটা, ইডাব্লিউএস 2টো এবং ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ আছে একটা। এই টোটাল 12খানা পোস্ট ভ্যাকান্সি। এখানে এসেনশিয়াল কোয়ালিফিকেশন যেটা চাওয়া হয়েছে, associate member of the Institution of Company Secretaries of India ICSI এর যারা অ্যাসোসিয়েট মেম্বার আছেন তারা এটা আবেদন করতে পারবেন। এটাই হচ্ছে essential qualification. Essential post education qualification at least 1 year company secretariat of any unlisted listed company internship training shall not be continued as experience. অর্থাৎ বলা হয়েছে যারা যারা কোনো আনলিস্টেড বা লিস্টেড কোনো কোম্পানিতে সেক্রেটারিয়েট পদে আবেদন চাকরি করতেন এক বছর, তারা এটা অবশ্যই কিন্তু আবেদন করতে পারবেন। এবার আমরা চলে আসবো পরের পেজে, এখানে দেখে নেব এরিয়া অফ এক্সপিরিয়েন্স বলা হয়েছে drafting of agenda, minutes, official letter, এই সমস্ত জিনিসের উপরে আপনাদের কাজ করতে হবে। এখানে আরও বেশ কিছু কাজের ডিটেলস মেনশন করা হয়েছে। আপার এজ লিমিট বলা হয়েছে 29 বছর ম্যাক্সিমাম এজ লিমিট, সেটা লাস্ট ডেট অনুসারে আপনাদের এটা ধরা হবে। এবার আপার যে এজ লিমিট, এর উপরে বয়সের ছাড় আছে। ওবিসিরা এক্ষেত্রে 3 বছর বয়সের ছাড় পাবে, এসটি এসসিরা 5 বছর পাবে, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপরা এখানে কিন্তু 10 বছর, 13 বছর, 15 বছর পর্যন্ত ছাড় পাবে তাদের ক্যাটাগরি ওয়াইজ। এবার আমরা দেখে নেব মান্থলি রেমুনেশন আপনাদের এখানে কত দেওয়া হবে। এখানে বলা হয়েছে monthly remuneration in the pay 30,000 টাকা, 3% ইনক্রিমেন্ট 1,20,000 টাকা এখানে স্যালারি পাবেন। অর্থাৎ 30,000 টাকা থেকে স্টার্টিং হবে, প্রত্যেক বছর 3% করে ইনক্রিমেন্ট হবে, সেক্ষেত্রে 1,20,000 পর্যন্ত স্যালারি আপনাদের থাকবে। এর সঙ্গে আপনারা কিন্তু IDA, HRA, perks add 35% basic পের সঙ্গে এই সমস্ত জিনিসও আপনাদের কিন্তু অ্যাড হবে। এবার আমরা দেখে নেব আবেদন করবার জন্য ডেট কি দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে application window shall be open from 19/4/2024 তারিখ থেকে এটার আবেদন শুরু হয়েছে, লাস্ট ডেট 11/5/2024 তারিখ পর্যন্ত আবেদন এটা করতে পারবেন। আবেদন করবার জন্য এই অফিসিয়াল লিঙ্কে ক্লিক করতে হবে, কেরিয়ার নামক সেকশনে যেতে হবে, জব অপরচুনিটিতে ক্লিক করতে হবে, ওপেনিং, এরপরে engagement of experience company secretary professional, এইখানে ক্লিক করে অনলাইনের মাধ্যমে আপনাদের এটা আবেদন করতে হবে।
এবার যে বিষয়টা সেটা হচ্ছে cut off date eligibility criteria, অর্থাৎ আপনাদের কোয়ালিফিকেশান, আপনাদের এজ লিমিট সমস্ত কিছু ধরা হবে 11/5/2024 তারিখ অনুসারে, যেহেতু সেটা আপনাদের ফর্ম ফিল আপ করবার এখানে লাস্ট ডেট, সেই জন্য। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো প্রতিনিয়ত আমরা আমাদের চ্যানেলে দিয়ে থাকি।